আজকে যে বিষয় নিয়ে কথা বলছি, হঠাৎ যদি আপনার বুকে ব্যথা হয়, ভাবছেন যে heart attack করেছে, শ্বাসকষ্ট হচ্ছে, হাতে কাঁধের দিকে ব্যথা করছে, কি আঙুলগুলো ব্যথা করছে, বাঁ হাতে ব্যথা করছে, এসব সিমটম আমরা যেগুলো জেনে থাকি যে শ্বাসকষ্ট হচ্ছে, তাহলে আপনি কী করবেন বুঝতে পারছেন একটা heart attack মতো টেন্ডেন্সি আসছে, সঙ্গে সঙ্গে আপনার অ্যাম্বুলেন্স ডাকতে সময় লাগবে না, আপনাকে অনেক সময় ডাক্তার ডাকতে সময় লাগবে। সঙ্গে সঙ্গে কী করতে পারেন, একটা সিম্পল প্রসেস, আদা দিয়ে কী করতে হয় দেখুন, সেই প্রসেসটা আপনি জানতে পারলে আপনি অবাক হয়ে যাবেন যে যদি করতে পারেন তৎক্ষণাৎ। আদা বাড়িতে সবারই থাকে এবং কাঁচা লঙ্কা অনেকে বাড়িতে থাকে, আদা কম্পোনেন্ট দিয়ে আমি কথা বলছি। আদা যদি সঙ্গে থাকে, আদা দিয়ে চিবোতে পারেন, তাহলে আপনার এই প্রবলেম থেকে আপনি সলভ হয়ে যাবেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, পুরো ভিডিওটা দেখুন, হোয়াটসঅ্যাপটা নাম্বারে কমেন্টস করবেন আপনি কী করছেন, কী উপকার পেয়েছেন তার জন্য। আর সবাইকে বলি একটা কথা, প্রত্যেক মা মানে আমার কাছে মা সারদা, আমি প্রত্যেক গুরুজনকে নমস্কার করে বলি, ভিডিওটা দেখুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটি তুলবেন না। ভিডিওটা এতটাই ইম্পর্টেন্ট, সবার জানা দরকার যে বাড়ির জিনিসে আপনার কারো যদি হার্টের ব্লকেজ আসে, হঠাৎ যদি তার শ্বাসকষ্ট হয়, যে কোনো বয়স্ক লোকেদের ক্ষেত্রে সিম্পল এই প্রসেস যদি করতে পারেন, তাহলে আপনার হার্টের ব্লকেজ খুলে যাবে, গ্যারেন্টির সঙ্গে বলছি, প্রমাণ প্রমাণ বিজ্ঞান প্রমাণ করেছে, সেই নিয়ে ভিডিওটা দিয়েছি। আর এই আদা কী উপকার করে দেখুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আজকে যে বিষয় নিয়ে কথা বলছি, বিষয়টা হচ্ছে হঠাৎ যদি হাতে কোনো ব্লকেজ আসে, ভাবছেন যে হাতে কোনো ব্লকেজ আসছে, হার্টে কোনো শ্বাসকষ্ট হচ্ছে, হঠাৎ দেখুন বুকের মধ্যে এখানে পেন হচ্ছে, আপনি বুঝতে পারছেন না যে heart attack নয় তো, heart attack হলে কী করবেন, অবশ্যই অ্যাম্বুলেন্স ডাকতে হবে বা ডাক্তারের কাছে যাবেন, হসপিটালে যাবেন, কী করবেন? বাড়িতে এরকম আদা আছে, আদা নিয়ে কী করতে হবে, সঙ্গে সঙ্গে বসে পড়তে হবে। দেখুন দেয়ালে ঠেস দিয়ে, দেয়ালে ঠেস দিয়ে পড়ে না যায় পেশেন্ট, দেয়ালে ঠেস দিয়ে বসে এরকম আদা, এরকম এক টুকরো আদা আমি করে নিয়ে এসে দেখুন, এই এক টুকরো আদা, আদাটাকে এরকম ছুলে এবার দেখুন, প্রচণ্ড ঝাঁঝ, ঝাঁঝ প্রচণ্ড। কারণ কি জানেন, জিঞ্জারাল বলে একটা কম্পোনেন্ট থাকে আদার মধ্যে, সেটা আমাদের ব্লাডের যে ক্যাপিলারিগুলো ওপেন করে দেয়, সঙ্গে সঙ্গে আমাদের হার্টের যে ব্লকেজ আমরা খুলে দেবে, হার্টের ব্লকেজ, এটা 1.25 মিনিট 30 সেকেন্ডে কাজ করে। সুতরাং একটা আদা যদি আমি চিবোতে পারি না, হ্যাঁ নিচে একটা চিবোচ্ছি, প্রচণ্ড ঝাঁঝ, চোখ দিয়ে মানে ঝাঁঝ বেরিয়ে আসছে, তাহলে দেখবেন আপনার ব্লকেজ খুলে যাবে। এই যে ব্লকেজ, হার্টের ব্লকেজ আপনার খুলে যাবে। যদি হার্টের ব্লকেজ খুলে যায়, সঙ্গে সঙ্গে আপনি ইজি হয়ে যাবেন। ডাক্তার ডাকতে হবে, সময় লাগবে, 1 ঘন্টা আধ ঘন্টা এরকম সময় লাগে। গ্রামে হোক, গ্রামের বাইরে হোক, শহরে হোক, যে কোনো জায়গায় সবার বাড়িতে আদা থাকে, আদা চুন প্রচণ্ড ঝাঁঝ।
বাহ, এরকম বসে চিবোতে পারেন, পড়ে না যান, ট্রেনকে বসিয়ে রেখে চিবোতে পারুন। আমি নিজে প্র্যাকটিক্যাল করছি, দেখুন চিবোচ্ছি, প্রচণ্ড ঝাঁঝ আসছে চোখে। চিবোলে আমাদের ব্লকেজগুলো খুলে যাবে, হার্টের ব্লকেজগুলো খুলে যাবে, যে ব্লাডের ভেসেলসগুলো থেকে হার্টকে ব্লকেজ করছে সেটা খুলে যাবে। সুতরাং এরকমভাবে যদি আপনি আদা চিবোতে পারেন সঙ্গে সঙ্গে বসিয়ে সঙ্গে সঙ্গে আপনি উপকার পাবেন। ওষুধ পাচ্ছেন না, কিছু পাচ্ছেন না, তাহলে কী করবেন? আদা চিবান, আপনার ব্লকেজ খুলে গেলে আপনি বেঁচে গেলেন। একটা বাঁচার একটা পথ আমি বলে দিয়ে গেলাম যদি হার্টে ব্লকেজ আসে। এরকম আমার প্রচুর প্রচুর ভিডিও আছে, মাথা থেকে পা পর্যন্ত ফিজিক্যাল রিলেটেড প্রচুর ভিডিও আছে, সেগুলো অন্তত দেখবেন। আর একটাই কথা বলি, এবং সাধারণত হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অবশ্যই কমেন্টস করবেন, লিখবেন কী করতে হয়, কী কমেন্টসে আমি দেখবো আপনাকে। আর আমার ফোন নাম্বার দিয়েছি, অসুবিধা হলে আমাকে ফোন করবেন, আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। আর একটাই অনুরোধ থাকলো, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন দিতে ভুলবেন না, সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না। Dipanjan Samanta আপনার বাড়ির ছেলে, সবসময়ের জন্য বলেছি Dipanjan Samanta বাড়ির ছেলে, কখনও কোনো অসুবিধা হলে অবশ্যই Dipanjan Samanta কে আপনি পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কী হলো আদা খেয়ে কী হয়, বা কারো যদি ইমার্জেন্সি আদা কতটা উপকার করে সেটা অন্তত দেখলেন, আর নিজে করে একবার দেখুন যে কারো যদি ব্লকেজ আসে তাকে করে দেখুন, সে কিন্তু ব্লকেজ থেকে মুক্তি পেয়ে যায়। সেটা দেখলেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটি তুলবেন না, সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ আমার প্রচণ্ড পরিমাণে ঝাঁঝ আসছে, চোখ দিয়ে জল বেরিয়ে আসছে। এবং ভেদ করতে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আছি আপনার বাড়ির ছেলে। ভালো থাকুন সবাই, নমস্কার।